ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা সম্ভব। তুমি তো এখন পুরা হট হয়ে আছো। ভাবি আপনি অনেক হট, অনেক অস্থির হয়েছে। তা তো দেখতেই পারতেছি। ইস রে বান্ধবী, আমাকে নিয়ে যা, আমি যে আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না।
মানে এটা কোনো কথা?
কি দেখলাম আমি ভাই?
150 रुपया देगा।
আসো একসাথে করি।
এইটাও সম্ভব?
এগুলাকে কি বলে বন্ধু? ওই পিচ্চির জায়গায় যদি আমি থাকতাম, আমাকেও দিবেন টিপতাম।
মানে এটা কোনো কথা?
কোন দেশে সহবাস করি?
ভাই মারো মুঝে মারো।
একটু বড় হলে ঢুকাতে পারবে।
সঠিক বলেছে।
ও যদি বুঝতো তাহলে তোকে খেয়ে দিত।
ये बड़ी अच्छी बात कही आप।
বাহ, মা ছেলের সহবাস, থুকু বসবাস অনেক সুন্দর। বাবুটা কি সুন্দর গিটার বাজায় দেখছেন? এদেরকে বাংলা ভাষায় কি বলে? বাবু এরকম তোমার আব্বু করবে, তুমি না। চটি গল্পের সেই মা।
লিভ টুগেদার মানে হচ্ছে কি বল?
রুকো যারা, সবর করো।
আবাসিক হোটেলের মালিকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার কর্মী বাইরে এসে পরিবেশ নষ্ট করছে, তাড়াতাড়ি কাজে লাগিয়ে দেন।
Oh my God.
ওরে কি করা উচিত আপনারা বলেন?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
উপরেরটার মতো নিচেরটাও ঝুলাইয়া ফেলাইছে।
বিয়ে না করে ওপেনলি একজন আরেকজনের সাথে থাকা।
না জানি কতজন খায়া এত বড় বড় করছে। ডাব তো পেকে গেছে, এখন পচা গন্ধ হওয়া বাকি।